প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্ল্যাক হোল হাঁস নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দিল্লি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে ব্ল্যাক হোল হিউজ পরিমাণ পাবেন। সারা বাংলাদেশের ৬৪ জেলাতে পরিবহনযোগে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা পাঠিয়ে থাকি। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আমাদের কাছে হাঁসের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারবেন। সর্বোচ্চ এ গ্রেডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা আপনারা চাইলে আমাদের এখান থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এইমাত্র ইনকিউবেটর থেকে বের করা হয়েছে বাচ্চাগুলো, দেখেন সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা। আপনারা যারা ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দিল্লি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা হিউজ পরিমাণ পাবেন ইনশাল্লাহ।